নবী, মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, তিনি ওই টাকাটাকে তিনি কাছে রেখে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন হয়ে গেল। ও ইহুদির ভিতর কিন্তু বড় খারাপ, নবীকে অপমান অপদস্থ করবে। রাসূলুল্লাহকে অপমান অপদস্থ করার জন্য তার মনের ভিতরে একটা কৌতূহল জেগে গেল। প্যারা নবী সাহাবা একরামদেরকে কোরআনে কারিমার তালিম দিচ্ছেন। রাসূলুল্লাহ বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। কোরআন যারা শিখায় তারা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, যারা শেখায় তারা সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। সাহাবা একরামদেরকে কোরআন শিক্ষা দেন। ইতিমধ্যে ইহুদি এসে নবীজির কাছে এলেন, কোনো কথা না বলে রাসূলুল্লাহর কলার খানা চেপে ধরে তিনি খাড়া করলেন। দয়ার নবী তিনি উঠে গেলেন। সাহাবা একরামদের চোখ গোলা মোটা মোটা হয়ে গেল। রাসূলুল্লাহ বলল, আমার সাহাবারা বসো, চুপ করে থামো। ইহুদি নবীজির কলার কানা ধরলেন, ধরার পরে বলল, মুহাম্মদ, আমি জানি তোমার বাপ দাদা তোমার বংশের মানুষ ভালো না, মানুষের টাকা পয়সা তছনছ করে খেয়ে নেয়। আমি তোমাকে একশো খান টাকা দিয়েছিলাম, ওই টাকাটা তুমি আমাকে কেন ফেরত দাও নাই? কি কারণে ফেরত দাও নাই? পাশেই ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাতে ছিল উলঙ্গ তরবারি, উল্টো পিঠ দিয়ে ইহুদির হাতের উপর মৃত আঘাত যখন করে দিল, হাতটা ছুটে গেল। রাসূলুল্লাহ নিচের দিকে মুখ করে দুই হাঁটুর ভিতরে মাথা মুড়ে দিয়ে তিনি বসা। ও ইহুদি অনেক দূরে গিয়ে তিনি নিচের দিকে মাথা নত করে যখন বসে গেলেন, কিছুক্ষণ যেতে না যেতে রাসূলুল্লাহ বললেন, ওমর তুমি শোনো, কেন তুমি ওকে মেরেছো বলো? যাও তাকে একশো খান টাকা দিয়ে দাও, আর মারের বদলাই তাকে পাঁচ কিলো তাকে খেজুর তুমি দিয়ে দাও, এবং তার কাছে তুমি ক্ষমা চেয়ে নাও। ইহুদি বলল, আরে ইনি তো সে দয়ার নবী, মায়ার নবী, ইনি তো সে রাসূল, ইনি তো আব্দুল্লাহ লাল মরুর দোলাল, ইনি তো মা আমিনার লাল মরুর দোলাল, ইনি তো সেই মুহাম্মদ, ইনি তো আখেরি জামানার পয়গম্বর, আখেরি জামানার নবী। আমি অন্যায় করলাম, আমি তো টাকা পনেরো দিনের জন্য দিয়েছিলাম, কিন্তু আমি এখন পাঁচ দিনের মাথায় এসে নবীর কলার কানা ধরেছি, এটা তো নবীকে অপমান অপদস্থ করেছি। কিন্তু না না, সে নবী কিন্তু অপমান অপদস্থ না ভেবে তিনি আমাকে আবার তার সাহাবাকে বললেন, ক্ষমা করো, মাপ চেয়ে নাও, মারের বদলে পাঁচ কিলো খেজুর তাকে দিয়ে দাও, আর তাকে একশো কান টাকা তুমি দিয়ে দাও। ওমর এই কথা যখন বলা, ইহুদি ছুটতে ছুটতে রসুলের কাছে এলেন। রসুলুল্লাহর হাত কেন ধরে বললেন, নবী গো, আমি বুঝতে পারি না ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে পরীক্ষা করেছিলাম আপনি সত্যিকারী নবী কিনা, আপনি আব্দুল্লাহর ছেলে কিনা, আপনি আমিনার লাল কিনা, আপনি আখেরি জামানার নবী কিনা, ওগো নবী আপনি ক্ষমা করেন কিনা। ইয়া রাসূলুল্লাহ, আমি জাতিতে ইহুদি, কিন্তু আমি আপনার জামানার লোক নয়, আমি ঈসা নবী আলাইহিস সালামের জামানার লোক। আমি তোমরা জবুর ইনজিলের ভিতরে দেখেছিলাম পৃথিবীর জামানায় এমন একজন নবী দুনিয়ার জমিনে আসবে, এমন একজন নবীর আবির্ভাব হবে, এমন একজন নবী হবে যার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মায়ার চেহারা তাকে দেখতে অতীব সুন্দর। ওগো নবী, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। রাসূলুল্লাহ বললেন, ভাই, তোমার টাকাটার প্রয়োজন ছিল, তুমি আমাকে কেন বললে না? তুমি তো পনেরো দিনের জন্য আমানত দিয়েছিলে, আজকে তো মোটে পাঁচ দিন হলো, এখনো দশ দিন বাকি। তোমার টাকার প্রয়োজন ছিল, কেন আমাকে বললে না? আমি তোমাকে দিয়ে দিতাম, কিন্তু আমার সাহাবাদের সামনে আমাকে কেন অপমান অপদস্থ করলে? বলে, নবী গো, আমি বুঝতে পারি না, আপনি আমাকে দয়া করে মেহেরবানি করে মাফ করে দিন। রাসূলুল্লাহ বললেন, তোমাকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। তিনি তো দয়ার নবী, তিনি তো মায়ার নবী, তিনি তো দয়ার রসুল, তিনি তো মায়ার রসুল। তিনার ভিতরে কত মায়া, কত দয়া। আর ওই নবীর আদর্শ আদর্শিত যারা হয়ে তারা কোনোদিন মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে না। তার প্রমাণ হলো নবীদের আদর্শ আদর্শিত ছিল হযরত ওমর।
হযরত ওমর তো তিনি নেতা ছিল, নেতা, তিনি তো মসনদ পেয়েছিলেন, সংসদ পেয়েছিলেন। আজকের আমাদের দেশের নেতা। আর হযরত ওমর তিনি হলেন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, যিনি অর্থ জাহানের মালিক। তিনি একদিন রাত্রি বেলায় ঘুরতে বেরিয়েছে। বাবা, নেতা কারে বলে, নবীর আদর্শ কাকে বলে, আমি আপনাদেরকে এটা শোনাতে চাই। নদিয়ার মানুষ শুনলেন। হযরত ওমর রাত্রি বেলায় তিনি ঘুরতে বেরিয়েছে, কোনো বডিগার্ড নাই, কোনো সিকিউরিটি নাই, তিনি তো অর্থ জাহানের মালিক, তিনি তো আমিরুল মুমিনিন, কোনো বডিগার্ড কোনো সিকিউরিটি নাই। সুবহানাল্লাহ। আর আমাদের দেশে খামাখা যদি মেম্বার হইতে পারে তো চারটে বডিগার্ড। কি বলছেন আপনারা বলুন, কথা বলে না? এমএলএ এমপি যদি হয়ে যায় তো বডিগার্ডের শেষ নাই, সিকিউরিটি শেষ নাই। কেন বলেন তো? উল্টো লোকের কাঠমুনি খেয়ে বসে আছে, লোকের মাল খেয়ে বসে আছে, উমারের ভয় আছে না নাই? জোরে বলুন। কিন্তু আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্থ পৃথিবীর খলিফা, তার সিকিউরিটি নাই, তার কোনো বডিগার্ড নাই। রাত্রি বেলায় তিনি বেরিয়ে গেলেন, যেতে গিয়ে দেখলেন এক ইহুদি রাস্তার মাঝে বসে কান্না করেন। হযরত ওমর কাছে গেলেন, হযরত ওমর কাছে গেলেন, ইহুদিকে জিজ্ঞাসা করে, ভাই এত গভীর রজনীতে তুমি একাই কান্না করো কেন? ওই ইহুদি মনে করলো এই বা চোর বা ডাকাত হতে পারে নাকি। হযরত ওমরকে ধমক দেয়, হযরত ওমর তত নরম হয়ে যায়, যত ধমক দেয় তত নরম হয়ে যায়। ইনি বললেন, আরে ইনি চোর বা ডাকাত হতে পারে না, একে যত জোরে কথা বলি তত নরম হয়ে যায়। দেখবেন যারা চোর বা ডাকাত রাস্তা দিয়ে আপনার বাড়ির পাশ দিয়ে যদি যায় তো বলে কে যায় রাত্রি বেলায়, তো কি বলবে? তোর বাপ যায়। বলবে না, বলবে না, বলবে না, বলবে না, জোরে বলুন। বেশি পায়তারা করলে ফটা দিবে না, দিবে না। কিন্তু হযরত ওমর তো তো নরম হয়ে যায়। ইহুদি বললেন, না, ইনি চোর বা ডাকাত হতে পারে না। বলল, পথিক কে তুমি? আমি জানি না, আমি জাতিতে ইহুদি, আমি তো মদিনার বাইরের লোক, আমি অতি গরিব, তিন দিন আমার বাড়িতে চুলো জ্বলে না, আখা জ্বলে না। আমি শুনলাম মদিনার যিনি গভর্নর, মদিনার যিনি অর্থ পৃথিবীর খলিফা, মদিনার যিনি অর্থ জাহানের মালিক, ওমর নাকি বড় ভালো মানুষ, দয়ার মানুষ, আমি তার কাছে কিছু সাহায্য নেবার জন্য যাচ্ছিলাম। ইতিমধ্যে আমার বিবি সঙ্গে ছিল, আমার বিবির পেটে বাচ্চা ছিল, আমার বিবির প্রসব বেদনা উঠে যায়। আমার বিবিকে ওই তাম্বুর ভিতরে বসিয়ে রেখে বলি, আমার গড, এ আমার প্রভু, এত রাত্রি আমি আগুন কোথায় পাবো, লকড়ি কোথায় পাবো, আমি এত রাত্রি বেলায় দাই কোথায় পাবো? হযরত ওমর তিনি দাঁড়িয়ে থাকতে পারলেন না, দৌড়তে দৌড়তে তিনি বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বিবিকে বললেন, আব্দুল্লাহর মা দরজা খোলো। আমরা বাড়িতে গিয়ে বলি না গো, অমুকের মা বলি না, বলি না, জোরে বলুন, দরজা খোলো বলি কিনা? বলে আব্দুল্লাহর মা দরজা খোলো। বলে স্বামী গো।